হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। তো একটা জিনিস সবাই বেশি বেশি কমেন্ট করতেছেন, ভাই কাতার ভিসা তো বন্ধ, তো আপনি গেলেন কিভাবে? সবাই আমার টিকটকে, আমার ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে সবাই একই কমেন্ট করতেছেন, ইমরান ভাই কাতার ভিসা তো বন্ধ, তো আপনি কিভাবে গেলেন? তা আসলে সত্যি কথা বলতে ভাই, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, কাতার ভিসা আসলেই বন্ধ। কাতার গভর্নমেন্ট থেকে আর নতুন কোনো ভিসা ইস্যু করছে না। তো আমার একটা ভিসা ব্যবস্থা করেছিল আমার মামা। তো মামা একটা কোম্পানির মাধ্যমে সেই যেহেতু তাদের আগের ভিসা কিনা ছিল, সেই ভিসাটাই আমাকে প্রোভাইড করে আমাকে কাতারের বুকে আনতে। তা না হলে হয়তো আমি কাতার আসতে পারতাম না। কিন্তু এখন তা টোটালি অফিসিয়ালি বন্ধ, হয়তো এখন আর ভিসা হবে না আপাতত কিছুদিনের জন্য। কাতার আসলে ঢুকতে কেউ পারতেছে না। অনেকের কাছে হয়তো কাতার ছোট দেশ, আবার অনেকের কাছে কাতার একটা স্বপ্নের দেশ। অনেকেই বলে যে এটা মিডিল ইস্ট, কিন্তু কাতারও অনেকের কাছে একটা স্বপ্নের দেশ। তো সেই জন্য বলতেছি এখন আপাতত ভিসাটা বন্ধ আছে, আপনারা কোনো দালালের খপ্পরে পড়বেন না। এখন আরেকটা জিনিস হরহামেশাই দেখা যাচ্ছে, আপনাকে কিছু দালাল আপনার জাস্ট একটা অনলাইন করে আপনার মেডিকেলের ডেট ফেলায়া কিছুদিন পর মেডিকেল হলো, মেডিকেলের পর দেখা যাচ্ছে আপনার ভিসা অনলাইন থেকে ক্যান্সেল হয়ে গেছে, টাকা নেওয়া হয়ে গেছে, আপনার ভিসাও ক্যান্সেল। তা এরকম প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে হরহামেশাই দালালের শিকার হচ্ছে বাংলাদেশে অনেক মানুষ। যেহেতু স্বপ্নের দেশ অনেকের কাছেই, বিশেষ করে যারা মধ্যবিত্ত ফ্যামিলির পোলাপান আছে তাদের কাছে এই কাতার একটা স্বপ্নের দেশ, মনে হয় কি এটা একটা ইউরোপ, এটা কোনো ইউরোপ থেকে কোনো অংশে কম না। তো যেহেতু আপনারা সবাই মনে মনে বাসনা করেন যে কাতারে আসবো, তো একটা কথাই বলে আপাতত এখন ভিসাটা যেহেতু বন্ধ আছে, আপনারা আর এখানে বেশি ট্রাই করবেন না, দালালের খপ্পরে পড়বেন না। দালালরা হরহামেশাই আপনাদের থেকে প্রতারণা করতেছে, ভিসা করার নাম করে আপনাদের ভিসাও হয়ে যাচ্ছে, দেখাচ্ছে অনলাইন, কিন্তু কিছুদিন পর দেখা যাচ্ছে মেডিকেলের পরেই ওই ভিসাটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো যেহেতু আমরা গরিব ফ্যামিলির ছেলেপেলে, মিডিল ক্লাস ফ্যামিলির পোলাপান, তো সেহেতু আমরা হতাশ হয়ে যাই। আমাদের একটা জায়গায় কাতার, দুবাই, মালয়েশিয়া, কুয়েত এই, তাছাড়া আমাদের এই মিডল ক্লাস ফ্যামিলি পোলাপান তো ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখতে পায় না। তো সেহেতু আমরা সবাই এই কাতারকে আমরা সব সময় ইউরোপের একটা দেশ মনে করি। আর এখানে জীবনযাত্রার ব্যবস্থা খুবই উন্নত। তো আসলে আমি দীর্ঘ প্রায় 7 দিন যাবত আসছি, আমার লাইফ স্টাইলটা পুরাই দেখে, মানুষের লাইফ স্টাইল দেখে, শাসন ব্যবস্থা, রোড ঘাট সবকিছু দেখে আমি মনোমুগ্ধকর। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তো আমি কাতার এসেছি। নাজমুল the great পেজের অনার এবং নাজমুল the great YouTube চ্যানেলের অনার নাজমুল মামা আমাকে সেই সুযোগ করে দিয়েছে। আল্লাহর অশেষ রহমতে আমি এখন কাতার। তো তার জন্য দোয়া করবেন, শুধু তার জন্যই আমি আজকে স্বপ্নের দেশ কাতার আসতে পারছি। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা করে দেবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন কাতার সম্পর্কে। আসসালামু আলাইকুম।